আসসালামু আলাইকুম। আবার আজকে একটা দুপুরে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব কক মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর হচ্ছে কাতলা মাছ দিয়ে করলা আলু দিয়ে রান্না করব, আর করলা ভাজি করব। এর জন্য সব আমি কুটে ধুয়ে রেডি করে নিছি। এখানে আছে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি সব রেডি করে নিছি। এখন রান্না করতে চলে যাই। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। তারপরে দিলাম গরম মশলা। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিলাম গোটা জিরা। এই যে আর এক চুলায় আমি পেন বসাই দিছি, তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নিব। আর এখান দিয়ে আমার পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। দিয়ে আদা রসুনটা আমি একটু ভালো করে ভেজে নিব তেলের সাথে। এই যে আমার আদা রসুনটা তেলের সাথে ভাজা হয়ে গেছে। এখানে আমি হলুদ, মরিচ, মাংসের মশলা, ধইনা ফাঁকি সব একসাথে পানি দিয়ে মিক্স করে নিছি। এখন আমি এই মশলাটা দিয়ে দিলাম এখানে। দিয়ে মশলাটাও আমি একটু তেলে ভেজে নিব। হুম যে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একটু পানি অ্যাড করব। এখান দিয়ে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠাই নিব এখন। যে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিব। মুরগিটা ভালো করে কষাই নিব। আর এক চুলায় আমি মাছ তরকারিটা বসাই দিব। এর জন্য আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম কড়াইতে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আচ্ছা, পেঁয়াজটা আমার লাল করে ভাজা নেওয়া হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সব মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম পানি।
লবণ স্বাদ মতো, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি দিয়ে আমি ভালো করে কষাই নিব মশলাটা। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখন আলুটা দিয়ে দিলাম। আলুটা মশলার সাথে একটু ভালো করে কষাই নিব। একটু পানি দিয়ে দিলাম আলুটা কষার জন্য। এই যে আলু কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল ঝোল দিয়ে দিলাম। এখান দিয়ে আমার মুরগিটাও কষানো হয়ে গেছে। এখন আমি আবার আলু দিয়ে একটু মাংসটা ভালো করে কষাই নিব। যে ঝোলটা বলক এসে পড়ছে, এখন আমি করলাটা দিয়ে দিব মাছ তরকারির। মাছগুলোও দিয়ে দিব। যে মাছ দিয়ে দিলাম সব। আর এক চুলার মুরগিটাও আপনার আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব মাংসতেও। হুম মাংস ঝোলটা বলক এসে পড়ছে, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। যে করলা তরকারিটাও হয়ে গেছে। এখন আমি একটু উপর দিয়ে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে আমি নামায় ফেলবো। তরকারিটা নামাই নিচ্ছি। মাংসটাও হয়ে গেছে, মাংসটাও এখন আমি নামাই নিব। এই যে মাছ তরকারিটা আর মাংসটা হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসাই দিছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম করলা ভাজির জন্য করলা কেটে রাখা, হলুদ আর হচ্ছে স্বাদ মতন লবণ দিয়ে আমি ভাজিটা এখন করে নিব। এই যে আমার করলা ভাজিটাও হয়ে গেছে। এখন আমি করলা ভাজিটাও নামাই নিব।
আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিছি। এখানে আছে করলা দিয়ে মাছের ঝোল, আছে করলা ভাজি, আর আছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।